আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখেন এই যে বিসিওয়ালা সিম নিয়ে নিছি। এই সিমে শুধু বিসি, অনেক বড় বড় বিসি এই সিমে। তো আমার বাড়িতে এই সিমটা নাই, আমার বোনের বাড়ি থেকে আনছি এই সিমটা। আমার বাড়িতেও সিম আছে, বিসিওয়ালা সিম, কিন্তু এটা নাই, অন্যটা আছে। তার এই যে পাঙ্গাস মাছ নিয়ে নিছি, বড় যে একটা পাঙ্গাস আনছিলাম, তো অনেক মাছ রয়ে গেছে। আজকে আপনাদের ভাইয়ের শরীর ভালো না, তো এই জন্য আর বাজারে যায় নাই। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। সিমগুলা কুটতে এত ভালো লাগতেছে, দেখেন কি পরিমাণ বিসি, আর বিসিগুলো এত সুন্দর দেখতে, একদম কালো কালো। এটি রান্নার পরে মনে হয় না যে কোনোটা সিম আর বিসি সবগুলাই বার হয়ে যাবে। এই যে দেখেন, তো সব কিছু কাইটটা গুছাই নিছি, মাছ ধুয়ে নিছি, পেঁয়াজ মরিচ কাইটটা নিছি, একটু রসুন বাইটা নিছি, আর ওই যে সিম আর আলু কাইটটা ধুয়ে পরিষ্কার করে নিছি। তো রান্না বসাই দিব এখন। তো ফাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম ফাতিলে মাছ ভাজার জন্য। তো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিলাম। তো আরো মাছ আছে, ওগুলো ভাজা নিব সবগুলা। তো মাছ এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর মরিচটা আমি সুন্দর করে ভাজা নিছি। তো রসুন বাটা দিয়ে দিব একটু, কারণ আজকে আমার কাছে ধনিয়া পাতা নাই, আজকে যে বাজারে যায় নাই। তো রসুন বাটাটা সুন্দর করে ভাজা নেই। তো পেঁয়াজ আর রসুন আমি সুন্দর করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। তো আলু আর সিম দিয়ে দিব।
সিম আর আলু দেখেন আমি খুব সুন্দর করে কষায় নিচ্ছি। তো ঝোলার পানি দিয়ে দিবে এখন। সিম কষানো সিদ্ধ হয়ে গেছে অনেকখানি। তো সিম আর আলু অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিব। আজকে সিম তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, জানি না কি কারণে। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। তো এই পাঙ্গাস মাছটা আমি আরও একদিন রান্না করছিলাম, একদমই গন্ধ নাই, এটা পুকুরের পাঙ্গাস, মনে হয় না যে পাঙ্গাস মাছ, এটা মনে হয় যে বড় মাছ খাইছি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।